যদি মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং দেওয়া হয়, যদি মাদ্রাসায় সন্ত্রাসবাদী কার্যকলাপ করা হয়, যদি মাদ্রাসায় দেশ বিরোধী কোনো কার্যক্রম করা হয়, তাহলে আপনার ক্যামেরার মাধ্যমে, লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে নিশ্চয়ই সেটা ধরা পড়বে।
গত কয়েকদিনে
আর যদি পশ্চিমবাংলার বেশ কিছু জায়গা থেকে জঙ্গি সন্দেহে বেশ কিছু যুবককে গ্রেপ্তার করেছে প্রশাসন এবং তারপর থেকেই বিভিন্ন মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে এই যে জঙ্গিদের সঙ্গে মাদ্রাসার একটা সম্পর্ক খোঁজার চেষ্টা করা হচ্ছে। কয়েকটি কথা এ বিষয় নিয়ে আপনাদেরকে বলবো, সম্পূর্ণ ভিডিও দেখবেন আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। এখন বিষয় হলো, তাহলে কি অনুমোদনহীন মাদ্রাসাগুলোতে বা প্রাইভেট মাদ্রাসাগুলোতে কি জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয়, ব্রেন ওয়াশ করা হয়? চলুন এর উত্তর খোঁজার আমরা চেষ্টা করব। অর্থাৎ একটা থানার আন্ডারে বা একটা পুলিশ স্টেশনের আন্ডারে ধরুন একটা বা 10টা বা 100টা মাদ্রাসা যদি চলে, সেক্ষেত্রে মোটামুটিভাবে পুলিশের কাছে সেই ইনফরমেশনগুলো বা তথ্যগুলো থাকে, সেখানে কি হচ্ছে সেই দায়িত্ব কিন্তু প্রশাসনের সম্পূর্ণভাবে নিতে হয়।
প্রথমত
এবার বিষয় হলো যে কিছু কুচক্রী এবং অসাধু মানুষজন বা দেশদ্রোহী মানুষজন তারা এই মাদ্রাসার নাম ব্যবহার করে বা মাদ্রাসাকে কাজে লাগিয়ে সেই মাদ্রাসায় কোনো দেশ বিরোধী কাজ বা আইন বিরোধী কাজ বা সংবিধান বিরোধী কাজ বা গণতন্ত্র বিরোধী কাজ বা মানবতা বিরোধী কোনো কাজ যদি করে থাকেন, সেক্ষেত্রে পুলিশ তদন্ত করবে এবং আদালত রয়েছে, তারা বিচার করবে। কিন্তু কিছু কুচক্রী অসাধু মানুষ, দেশদ্রোহী, দেশ বিরোধী এমন কোনো ব্যক্তি বা এমন কোনো মানুষ মাদ্রাসাকে কাজে লাগিয়ে যদি কোনো খারাপ কাজ বা অপকর্ম করে, সেটার জন্য ভারতবর্ষ বা পশ্চিমবাংলার সমস্ত অনুমোদনহীন মাদ্রাসা বা বেসরকারি বা প্রাইভেট মাদ্রাসাকে বা খারিজি মাদ্রাসার উপর দোষারোপ করবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা জানি গত কয়েক বছর পূর্বে কাশ্মীরে একটি ছোট্ট 6 বছরের শিশুকে, আমি নাম নিতে পারছি না, সেই শিশুটাকে একেবারে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল। প্রথমে তার বাবা মা সেই 6 বছরের বাচ্চাটাকে কোনো ধর্মস্থানে খোঁজ করেনি, কোনো ধর্মস্থানে খোঁজ না করে পুরো সেই এলাকার মসজিদ, মাদ্রাসা, সেই এলাকার পার্ক, সেই এলাকার প্রত্যেকটা জায়গায় কিন্তু তারা খোঁজ করেছিল, সেই বাচ্চাটার কোনো খোঁজ মেলেনি। পরবর্তীতে দেখা গেছে সে যে একটি মন্দিরে সেই মন্দিরের পুরোহিত এবং তার কিছু সঙ্গী ওই 6 বছরের বাচ্চাটাকে ধর্ষণ করে খুন করে মেরে ফেলে। কারণ তার বাবা মনে করেছিল যে মন্দির বা ধর্মস্থান একটা পবিত্র জায়গা, এখানে এ ধরনের ঘটনা কোনোভাবেই সম্ভব নয়। এখন এই ঘটনার পরে কি ভারতবর্ষের সব মন্দির নিয়ে প্রশ্ন তোলা হবে? না, এটা কোনোভাবেই কাম্য নয়। কোনো অসাধু, কুচক্রী, বদমাইশ বা খারাপ মানুষ যদি এমন কাজ করে, সেই মানুষ তার জন্য অপরাধী বা সেই ধর্মস্থান বা তার যারা দায়িত্বে রয়েছে তারা অপরাধী। তার জন্য ভারতবর্ষের সমস্ত ধর্মস্থানকে প্রশ্নচিহ্নের মুখে ফেলা যায় না। একইভাবে আমরা দেখেছি বাবা রাম রহিম এবং আশারাম বাপুদের মতো কিছু ভেকধারী বাবা রয়েছেন, যারা কিনা তাদের একেবারে আশ্রমের মধ্যে, তাদের ধর্মস্থানের মধ্যে ছোট ছোট অল্প বয়সের মেয়েদের সঙ্গে ফুর্তি করে, তাদেরকে ধর্ষণ করে, তাদেরকে শ্লীলতাহানি করে এবং সেই মামলায় বাবা রাম রহিম, বাবা রাম রহিম এবং আশারাম বাপুরা তারা এখনো পর্যন্ত কিন্তু জেলে রয়েছেন। এবং মাঝে মাঝে একটি রাজনৈতিক দল তাদের সুবিধার্থে ভোট প্রচারের জন্য তারা একেবারে প্রভাব খাটিয়ে, এমনটা অভিযোগ রয়েছে যে তারা প্রভাব খাটিয়ে নির্বাচনের সময় তারা নাকি তাদেরকে প্যারোলে মুক্তি করিয়ে আনেন, ভোট প্রচার করান তাদেরকে দিয়ে। তাহলে বাবা রাম রহিম বা আশারাম বাপু যে অপকর্মগুলো করেন, তাদের আশ্রমের ভিতরে ছোট ছোট কচি কচি মেয়েদের সঙ্গে যে ব্যবহার বা যে ধর্ষণ বা শ্লীলতাহানি করেন, সেক্ষেত্রে কি ভারতবর্ষের সমস্ত আশ্রম, সমস্ত ধর্মগুরু, সমস্ত বাবারা কি তার জন্য অপরাধী? না, এটা কোনোভাবেই কাম্য নয় এবং সমর্থনযোগ্য নয়। কোনো একটি ঘটনাকে কেন্দ্র করে জঙ্গি কার্যকলাপের জন্য বা সন্ত্রাসবাদী কার্যকলাপের জন্য প্রশাসন বা পুলিশ বা কোনো তদন্তকারী সংস্থা কয়েকজনকে গ্রেপ্তার করলো জঙ্গি সন্দেহে, এবং সেই বিষয়টা কিন্তু পুলিশ তদন্ত করবে, পরবর্তীতে আদালত বিচার করবে। তার পূর্বেই কিছু ইসলাম বিরোধী, মুসলিম বিদ্বেষী মিডিয়া, ইসলামোফোবিয়া তৈরি করা কিছু মিডিয়া, ফেক নিউজ ছড়ানো কিছু গদি মিডিয়া, তারা যেভাবে তাদেরকে জঙ্গি ট্যাগ লাগিয়ে দিচ্ছে, কিন্তু যতক্ষণ না আদালত এই বিষয়টা নিয়ে বিচার করছে, ট্রায়াল হচ্ছে, তারপর আদালত যতক্ষণ না একটা ব্যক্তি বা একজন ব্যক্তি বা কয়েকজন ব্যক্তিকে দোষী সাব্যস্ত করছে, সেক্ষেত্রে কিন্তু এই শব্দ ব্যবহার করা যায় না। যেমন আমরা দেখেছি আমাদের ভারতবর্ষের বিরুদ্ধে অনেকেই অনেক চক্রান্ত করেন, দেশদ্রোহী কার্যকলাপ করেন, জঙ্গি এবং সন্ত্রাসবাদী কার্যকলাপ করেন, তাদের বিরুদ্ধে আমাদের দেশের প্রশাসন তদন্ত করে এবং আদালত পরবর্তীতে তাদেরকে সাজা দেন। কিন্তু আমরা এমন ঘটনাও তো দেখেছি যেখানে একজন ব্যক্তি 6 মাস, 6 বছর, 12 বছর বা 15 বছর জেলে থাকার পর আদালত তাকে নির্দোষ বলে। এই যে 15 বছর পর একজন ব্যক্তিকে নির্দোষ বলা হলো, এই যে 10 বছর পর 10 জন ব্যক্তি যাদেরকে জঙ্গি সন্দেহে গ্রেপ্তার করা হয়েছিল বা অন্যান্য কোনো মামলায় গ্রেপ্তার করা হয়েছিল, পরবর্তীতে আদালত বিচার করে দেখে যে সঠিক তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে না, তার বিরুদ্ধে যে এলিগেশনগুলো, যে অভিযোগগুলো আনা হয়েছিল সেগুলো সত্য নয়, অর্থাৎ তাকে বেকসুর খালাস করা হলো। এই যে 12 বছর বা 15 বছর ধরে তার যে তকমা নিতে হলো, জঙ্গি বা সন্ত্রাসবাদী বা চোর বা মস্তান বা বিভিন্ন রকম যে তকমা নিতে হলো, এর দায় কে নেবে? 12 বছর ধরে তার সংসারটা ধ্বংস হয়ে গেল, 15 বছর ধরে তার মানহানি, সম্মানহানি, সংসার ধ্বংস, তার জীবন থেকে 15টা বছর বা 12টা বছর যে চলে গেল, এর দায় কে নেবে? এই প্রশ্নও কিন্তু রয়ে যায়। গত দুদিন পূর্বে আমরা দেখলাম যে মুর্শিদাবাদের যে বেলডাঙ্গাতে কার্তিক পুজোর সময় যেভাবে সেখানে আল্লাহকে গালিগালাজ করে একটি ডিসপ্লে বোর্ড বানানো হয়েছিল, সেই জায়গা থেকে কিন্তু সেখানে একেবারে অশান্ত হয়ে গেছিল বেলডাঙ্গা। প্রশাসন কয়েকদিনের জন্য ইন্টারনেট কানেকশন বন্ধ রেখে দিয়েছিল। তারপর আমরা দেখলাম গত দুদিন পূর্বে বেলডাঙ্গা কাণ্ডের যে মূল পান্ডা বা মূল যিনি কুচক্রী সায়ন হালদার, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। সায়ন 20 বছরের একজন যুবক, তার মগজ ধোলাই কারা করলো, কেন এই চক্রান্ত করলো, এর পেছনে কারা আছে, এই বিষয় নিয়ে পুলিশ তদন্ত করছে। কিন্তু মিডিয়া কোথায় এই বিষয় নিয়ে? সায়নকে তো মিডিয়া সন্ত্রাসবাদী বলে না। যখন আমেরিকাতে কোনো একটি ঘটনা ঘটে, কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠানে একজন গিয়ে একেবারে গুলি করে চারজনকে মেরে দেয় বা এমন ঘটনা ঘটায়, গুলি যে চালিয়েছে সেই ব্যক্তি যদি মুসলিম হয় তাকে জঙ্গি বা সন্ত্রাসবাদী বলে দেওয়া হয় মিডিয়াতে, কিন্তু সেই ব্যক্তি যদি খ্রিস্টান বা অন্য ধর্মের কোনো মানুষ হয় তাকে বন্দুকবাজ বলা হয়। এই মানসিকতা পরিবর্তনের প্রয়োজন। দেখুন, সায়ন হালদারকে নিয়ে মিডিয়াতে কোনো আলোচনা নেই। সায়ন হালদারকে কেউ সন্ত্রাসী বলছে না, কেউ জঙ্গি বলছে না। জঙ্গিদের যে কাজ, সন্ত্রাসবাদীদের যে কাজ, দেশদ্রোহীদের যে কাজ, সায়ন হালদাররা তার থেকে তো কম কিছু কাজ করেনি। কারণ বেলডাঙ্গার মতো একটি শান্তিপ্রিয় ধর্মনিরপেক্ষ একটি শান্ত জায়গায় সেখানে ইচ্ছাকৃতভাবে অশান্ত করে দেওয়া হলো। দুটো সম্প্রদায়ের মধ্যে মনোমালিন্য, একে অপরের সঙ্গে একটা সংঘর্ষে জড়িয়ে পড়লো। এটা কি জঙ্গিপনা কার্যকলাপ নয়? এটা কি সন্ত্রাসবাদী কার্যকলাপ নয়? কিন্তু মিডিয়া সায়ন হালদারদেরকে জঙ্গি বা সন্ত্রাসবাদী বলে না। কিছু সমাজ বিরোধী মানুষ, কিছু দেশদ্রোহী মানুষজন, তারা যদি মাদ্রাসার নাম ব্যবহার করে বা মাদ্রাসাকে ব্যবহার করে তারা যদি কোনো রকম অপকর্ম করে, পুলিশ তদন্ত করবে, আদালত তাকে শাস্তি দেবে। এর বাইরে মিডিয়া যেভাবে ট্রায়াল করে, মিডিয়া যেভাবে একটা ঘটনাকে কেন্দ্র করে একেবারে জঙ্গি সন্দেহে কাউকে গ্রেপ্তার করলো, তাকে জঙ্গি জঙ্গি বলা শুরু করে দিল, কাউকে দুর্নীতির জন্য গ্রেপ্তার করা হলো, মিডিয়া তাকে চোর চোর বলা শুরু করে দিল, এটা কিন্তু মিডিয়ার কোনোভাবেই, মিডিয়া ট্রায়াল এইভাবে করা মিডিয়ার কোনোভাবে এখতিয়ার নেই বলেই কিন্তু মনে হয়। মাদ্রাসায় জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয় নাকি মাদ্রাসায় মানুষের বাচ্চা তৈরি করে করা হয়, মাদ্রাসায় পবিত্র কোরআন বা হাদিস শেখানো হয়, মাদ্রাসায় ইংলিশ, অঙ্ক, সায়েন্স শেখানো হয়, সেটা তো মিডিয়া আজকে যারা একেবারে এই মাদ্রাসার পেছনে পড়ে থাকে দীর্ঘদিন ধরে, তাদেরকে অনুরোধ করব, আপনারা কোনো ইনফর্ম না করে হঠাৎ করে কোনো কোনো মাদ্রাসায় ক্যামেরা অন করে, লাইভ অন করে আপনারা মাদ্রাসাগুলোতে প্রবেশ করুন, দেশবাসী জানতে পারবে যে মাদ্রাসায় মূলত কি হয়। যদি মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং দেওয়া হয়, যদি মাদ্রাসায় সন্ত্রাসবাদী কার্যকলাপ করা হয়, যদি মাদ্রাসায় দেশ বিরোধী কোনো কার্যক্রম করা হয়, তাহলে আপনার ক্যামেরার মাধ্যমে, লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে নিশ্চয়ই সেটা ধরা পড়বে। আর যদি মাদ্রাসায় পবিত্র কোরআন শেখানো হয়, হাদিস শেখানো হয়, মানুষকে তাকে মানবতা শেখানো হয়, মাদ্রাসায় যদি সায়েন্স পড়ানো হয়, মাদ্রাসায় যদি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলামকে পড়ানো হয়, সেটা মানুষ দেখবে। আপনারা কেন সেটা করছেন না? কোনো একজন ব্যক্তি গ্রেপ্তার হলো আর সে কি মন্তব্য করলো সেটাকে কেন্দ্র করে হৈ হৈ করাটা বন্ধ করুন। বর্তমান ভারতবর্ষের শান্তিপ্রিয় ধর্মনিরপেক্ষ মানুষ তারা টিভিতে খবর দেখা অনেকটা বন্ধ করে দিয়েছে, পেপার পত্রিকা দেখা অনেকটাই কমিয়ে দিয়েছে। রাবিশ কুমার, অভিসার শর্মা, সাক্ষী যোশী এনাদের মতো নিরপেক্ষ সাংবাদিকদের ইউটিউব চ্যানেল বা ডিজিটাল মিডিয়া তারা অলরেডি দেখা শুরু করেছেন। টিভি দেখা মানুষ আস্তে আস্তে কিন্তু বন্ধ করে দিচ্ছে। অনুমোদনহীন মাদ্রাসা বা প্রাইভেট মাদ্রাসা বা সরকারি খারিজি যা যা মাদ্রাসা আছে বা হাফিজি, কোরআনিয়া যতগুলো মাদ্রাসা আছে, সেখানে যদি কোনো রকম খারাপ কাজ হয়, কোনো রকম আইন বিরোধী কাজ হয়, কোনো রকম দেশদ্রোহিতার কাজ হয়, সেক্ষেত্রে সেই এলাকার প্রশাসন রয়েছে। সেটা দেখার জন্য কোনো গদি মিডিয়া, কোনো দালাল মিডিয়া, কোনো সন্ত্রাসী মিডিয়া, কোনো তথাকথিত এই ধরনের দাঙ্গাবাজ মিডিয়া আমাদেরকে সেখানে দেখতে হবে না এবং আপনাদের কথা আমরা বিশ্বাসও করি না। মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসায় কি সিলেবাস পড়ানো হয়, মাদ্রাসায় কেমন ধরনের শিক্ষা দেওয়া হয়, এটা জানতে গেলে আপনাকে ইতিহাস পড়তে হবে। কি ইতিহাস পড়তে হবে? ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। সেখানে কিভাবে ভারতবর্ষের লক্ষ লক্ষ আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র, মসজিদের ইমাম, তারা কিভাবে নিজেরা শহীদ হয়ে গিয়েছিল এবং ইংরেজরা কিভাবে তাদের ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল। আজও আপনি তো চলে যান দিল্লির ইন্ডিয়া গেটে, সেখানে দেখতে পাবেন কম বেশি 92,000 শহীদের নাম লেখা রয়েছে, যার মধ্যে কম বেশি 62,000-এরও বেশি মুসলিম সম্প্রদায়ের মানুষ যারা এই দেশকে স্বাধীন করার জন্য জীবন দিয়েছিল, তাদের নাম স্বর্ণ অক্ষরে লেখা রয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আজকের দিনে বেশিরভাগ মাদ্রাসাতেই কিন্তু ছেলে মেয়েরা পড়ে। বিশেষ করে আপনারা হয়তো অনেকেই জানেন না, মাদ্রাসা মানে অনেকেই মনে করেন যে আরবি শিক্ষা দেওয়া হয় না। মাদ্রাসার অনেকগুলো ভাগ রয়েছে, আমি যেটুকু জানি সেটুকু আপনাদেরকে বলার চেষ্টা করছি। প্রথমত হলো হাফিজিয়া মাদ্রাসা, যেখানে শুধুমাত্র ওই 2 বছর, 3 বছর বা 4 বছর ধরে একটি ছেলেকে বা একটি মেয়েকে পবিত্র কোরআন মুখস্থ করানো হয়, এটাকে হাফিজিয়া মাদ্রাসা বলে। কোরআনিয়া মাদ্রাসা রয়েছে, যেখানে পবিত্র কোরআন শেখানো হয়। এমনভাবে খারিজি মাদ্রাসা রয়েছে, যেখানে পবিত্র কোরআন, উর্দু ভাষা, ফার্সি ভাষার পাশাপাশি আমাদের যে সিলেবাসগুলো স্কুলে রয়েছে সেই সিলেবাসগুলো, যেমন অঙ্ক, ইংলিশ, সায়েন্স, সমস্ত ইতিহাস, ভূগোল সবকিছুই কিন্তু সেখানে পড়ানো হয়, গুরুত্ব দেওয়া হয় আরবি এবং উর্দুতে। একইভাবে যদি আপনারা সরকারি মাদ্রাসা অর্থাৎ সিনিয়র এবং হাই মাদ্রাসাতে চলে যান, সেখানে দেখতে পাবেন তাদের একটা বোর্ড রয়েছে, সেই বোর্ড অনুযায়ী তাদের একটা সিলেবাস রয়েছে, সেই সিলেবাস অনুযায়ী কিন্তু একটা স্কুলে যা পড়াশোনা করানো হয় সেম সিলেবাসে কিন্তু তাদেরকেও পড়াশোনা করা হয়। কিছু সাবজেক্ট এক্সট্রা রয়েছে, যেমন আরবি এবং উর্দুর কিছু সাবজেক্ট এক্সট্রা রয়েছে। আপনারা অনেকেই বলবেন যে ভারতে কেন এত আরবি উর্দুর প্রয়োজন পড়ে। এটা আপনাদেরকে জানাতে চাই যে যেহেতু পবিত্র কোরআন আরবিতে এবং পবিত্র যে হাদিস সেগুলো আরবি এবং উর্দুতে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আর পবিত্র কোরআন এবং হাদিসের সঠিক ব্যাখ্যা জানতে গেলে বা সঠিক অর্থ বুঝতে গেলে আরবি এবং উর্দু জানাটা জরুরি। তবে এখন অনেক আপডেট হয়েছে, অনেকেই কিন্তু এই পবিত্র কোরআন আরবি থেকে এখন যেমন সব ভাষাতেই প্রায়, ইংরাজি থেকে শুরু করে বাংলা, তামিল, হিন্দি, উর্দু সব ভাষাতেই প্রায় তার ট্রান্সলেট অর্থাৎ অর্থ সহ বেরিয়ে গেছে। একইভাবে হাদিসও কিন্তু বেরিয়ে গেছে। কিন্তু আপনি কারোর মাধ্যম দিয়ে একটা অনুবাদ জানা আর নিজে কোনো একটা বিষয় পড়ে তার ব্যাখ্যা জানা, সেটার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তো মাদ্রাসা নিয়ে যারা ফেক খবর, মিথ্যা খবর, ভুল খবর, ঘৃণা খবর ছড়াচ্ছেন, তাদেরকে আবারও বলছি, মাদ্রাসাগুলোতে ভিজিট করুন, সেখানে যান, তাদের সিলেবাসগুলো দেখুন, তাদের পরিকাঠামো দেখুন, তারপর মন্তব্য করুন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেবেন, আর ভিডিওটি কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানাবেন।